জানো বৌমা, রাত্রে না একটু ঘুম হয়নি, যাবো একটু ঘুমোইছি, তা স্বপ্নগুলো কি ঝাপসা ঝাপসা দেখেছি তা জানো না।
আচ্ছা।
ও তাই বুঝি মা। তাহলে না মা আপনি একটা কাজ করুন, আজকে রাত্রিবেলা আপনি চশমা পরে ঘুমান।
একদম ঠিক বলেছো বৌমা, আজকে তো আমি এই চশমা পরে ঘুমাবোই। তোমার বুদ্ধিটা আমার বিশাল কাজে লাগিছে, ঘুমাবোই ঘুমাবো।
বলছি ও কাকিমা, তোমার দিন দিন চোখের নিচে এরকম কালি পড়ে যাচ্ছে কেন? রাত্রিবেলা ঘুমাও না নাকি?
আরে ঘুমোই কি করে, তোর কাকা শ্বশুরের জ্বালায় আমি ঘুমোতে পারি না।
কেন কাকিমা ঘুমায় না কেন? আমার ওই কাকা শ্বশুর রাত্রিবেলা তোমার খোঁচায় নাকি?
আরে চিন্তা ভাবনাই তোর খারাপ, তোর কাকা শ্বশুর নাক ডাকে এরকম করে, বুঝিস?
আচ্ছা।
আরে ওই কারণে ঘুমোতে পারি না, খালি খালি উল্টো পাল্টা কথাবার্তা।
ও তাই বলো কাকিমা। বলছি কি কাকিমা, আমার কাছে না ওই নাক ডাকার একটা মানে ভালো সাজেশন আছে যে তুমি রাত্রিবেলা ভালো ঘুমাতে পারবা।
আচ্ছা।
আরে বল, আমার ভালো মেয়ে, আমার একটু বলে দে, বল বাবা বল, শিগগিরই বল, আমি একটু তাহলে আজকে রাত্রে একটু ঘুমোতে পারবো না।
বলছি কি, ওই যে কাকু যখন রাত্রিবেলা নাক ডাকবে তখন তুমি দোকানের থেকে তুলো কিনে নিয়ে আসবা, নিয়ে এসে কানের মধ্যে ভালো করে গুজে ঘুমায় থাকবা, দেখবা রাত্রিবেলা খুব সুন্দর ঘুম হবে।
খালি আজুরিয়ে কথাবার্তা।
মা অনেক তো কাজ করেছেন, এবার একটু হাত পাটা ধুয়ে নিন, আমি চা বানিয়েছি, চা খাবেন আসুন।
আচ্ছা।
সে কি বৌমা, আমরা তো বাঙালি, বাঙালিরা কোনদিন চা খায় নাকি? বাঙালিরা বাংলা খায়। তা চা করেছো তার মধ্যে তো শুনে করবা, যাও আমার জন্য বাংলা নিয়ে আসো।
2,000 years later.
তোমার আর কিছু বলার নাই আমার।
এত কিছু বলার পরেও বলে তোমার আর কিছু বলার নেই। আরে খাতার পেজটা ওরকম নষ্ট করছো কিসের জন্য? ওটা কি?
আরে আমি খাতার পেজ নষ্ট করছি না, আমি সিগনেচার করছি।
এ আবার কোন দেশের সিগনেচার? গোল গোল জিলাপি, এটা কোনো সিগনেচার হলো?
আরে বৌমা, তুমি কি ভুলে গেছো নাকি? আমার নাম তো জিলাপি, তাই তো আমি জিলাপি আঁকাচ্ছি।
এই ফোনটা একটু ধরো তো, আমরা দুজনে এখনো পর্যন্ত এই ঘরে ছবি তুলিনি না, ফেসবুকে এখনো এই ঘরে ছবি পোস্ট করা হয়নি না, আমাদের দুজনে একটা ছবি তোলো।
এই তোমরা দুজনে ঠিকঠাক করে দাঁড়াও, একেবারে কেরম লাগতেছে, একটু রিয়েলিটি রিয়েলিটি ভাব আসবে, মুখ তো কালো করে দাঁড়াচ্ছ, ঠিক করে দাঁড়াও।
আচ্ছা।
ও আচ্ছা ঠিক আছে।
ওই এবার হয়েছে, তাড়াতাড়ি তোলো।
কি যে করি।
কি হয়েছে বৌমা, তুমি ফোন দেখতেছো আর কি বিড়বিড় করে কি করছো?
কি আর বলি বলুন তো মা, সে কবে থেকে লাইভে আসবো লাইভে আসবো আশাই হয় না। এই আশা হয় না জানে ফেসবুকের রিচও ডাউন হয়ে গেছে, এখন টাকা পয়সা কিচ্ছু ঢুকছে না, কি করি বলুন তো?
চলো বৌমা, তাহলে আমরা শাশুড়ি বৌমা মিলে একটা ডিভোর্সের নাটক শুরু করি।
হ্যাঁ তাই তো, সত্যিই তো আপনি এটা খুব ভালো কথা বলেছেন। আসুন তাহলে আমরা দুজনে এখন ক্যামেরা অন করে শুরু করে দিই, তাড়াতাড়ি আসুন। না
হুম হুম বৌমা, ডিভোর্সের পেপার তো নেই, তাহলে আমরা ডিভোর্সের জন্য একটা দলিল নিয়ে আসি, চলো।
এই চুপচাপ বসে থাকতে না কেমন বোরিং লাগছে, একটা গল্প বলো না।
গল্প বলবো? তাহলে শোনো, একটা ঠাকুমা একটা ট্রেনে উঠেছে, তো যে ট্রেনের টিটি থাকে না, ওই টিটি ট্রেনের টিকিট নিতে এসে, তা ওই ট্রেনের টিটি ঠাকুমার টিকিট দেখে বলছে, আরে ঠাকুমা তোমার তো এটা লোকাল ট্রেনের টিকিট, তুমি এক্সপ্রেস ট্রেনে কেন উঠেছো? তা ঠাকুমা বলছে, ওইসব আমি বুঝি না বাপু, যা বলবা ক্লিয়ার করে বলো তো। তখন ওই টিটি বলছে, আরে ঠাকুমা তোমার এই টিকিট তো আসতে গাড়ি, তুমি জোরে গাড়িতে কেন উঠেছো? তখন ওই ঠাকুমা বলছে, আরে বাপু তোমার ওই ট্রেনের ড্রাইভারকে বলো না জোরে না চালিয়ে আসতে চালাতে।
1 hour later.
लेकिन एक second.
A few moments later.
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
সাউরি একখান পাইছি আমি, এত কূটনীতি সাউরি ভারতবর্ষে একটাও নাই। সারাদিন তো কাম করাবেই, আবার সলদারদের একটু বসলেও কুটুর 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 করে হুকি ঝুঁকি মারতে তাহলে থাকবে সারাক্ষণ।
ছলের পদে পদে ঘুরি কেন? আমার ছলটা এখনো ছোট, অল্প বয়সে বিয়ে দিয়েছি, আবার অল্প বয়সে তুমি আবার বয়স না করে ফেলো, ওই জন্য তো পদে পদে ঘুরি।
দিলে তো আমার বড়ডারে কান্দাইয়া। তোমার আর কিছু বলার নাই আমার।
দেখো দিন শাওরিও মানে না, শাওরির সামনে চিৎকার চিৎকার করছে। ভাবছো?
শোনো বৌমা, তোমাকে অনেক আমি কাজ করে করে খাওয়াইছি, আর আমি কাজ টাজ করে খাতে পারবো না বাপু, আর নিজের দায়িত্ব নিজে নিয়ে বোঝো অনেক।
দেখুন মা, শাশুড়ি শাশুড়ির মতন থাকবে, একদম বৌমা জায়গায় আসার চেষ্টা করবে না।